আমরা যারা মূলধারার সাথী আছি এবং মূলধারার অনলাইনে যে মেহনত করনেওয়ালা সাথীরা আছি, তাদের মধ্য থেকে বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর অ্যাডমিনদের উদ্দেশ্যে কিছু কথা উপস্থাপনের চেষ্টা করছি। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের যে কয়টা গ্রুপ আছে, বিশেষ করে এই সমস্ত গ্রুপের অ্যাডমিন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি কিছু কথা উপস্থাপনের চেষ্টা করছি। আমাদের এতায়াতে নিজামুদ্দিন গ্রুপ ওয়ানের মধ্যে গতকাল একটি পোস্ট দেওয়া হয়েছিল, যে পোস্টের পোস্টকারীর নাম উজ্জ্বল রেখে আমি কথাগুলো নিয়ে আসতে যাচ্ছি। শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর মধ্যেই নয়, এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর নিচে, এমনকি ফেসবুকের বিভিন্ন কমেন্ট সেকশনে, বিভিন্ন পোস্টের নিচের কমেন্টসগুলোতে এই বিষয়টি খুবই গভীর উদ্বেগের সহিত বিগত অনেকদিন যাবৎ অনেক সাথীরাই পর্যবেক্ষণ করছেন বিধায় আজ এই কথাগুলো আপনাদের সম্মুখে নিয়ে আসতে চাচ্ছিলাম। এখানে কিছু সমস্ত ব্যক্তি এমন পাওয়া যাচ্ছে যারা খুব বেশি উগ্র এবং যাদের ভাষাগত ব্যবহার এত নিচু পর্যায়ের যে এগুলা মুখে উচ্চারণ করা যায় না, দেখাও যায় না, পড়াও যায় না। আবার প্রথম সময়ে ওনারা হুমকি ধামকি এবং এই সমস্ত উগ্রপন্থী কথাবার্তা বলে এবং এই সমস্ত বিদ্বেষমূলক ভাষার অপব্যবহার করে যখন মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদেরকে থামাতে পারছেন না বিধায় এখন ওনারা কিছু কূটকৌশলের আশ্রয় নিয়েছেন। যেমন বিভিন্ন গ্রুপ এডমিনদের নিকট এতায়াতের মূলধারার সাথীদের বেশে আমাদের গ্রুপগুলোতে ওনারা যোগ হয়ে গেছেন এবং এই সমস্ত গ্রুপগুলোতে এসে ওনারা বিভিন্ন পোস্টের নিচে এমন সমালোচনামূলক মন্তব্য করেন যে মন্তব্যগুলোর দ্বারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, অনেকেই একবার হলেও চিন্তিত হচ্ছেন আসলে তাহলে সত্য কোনটা। এরকমই একটি পোস্ট গতকাল পরিলক্ষিত হয়েছে। তার মধ্য থেকে উক্ত পোস্টের মধ্যে এই পোস্টটি ছিল আমাদের এতায়াতে নিজামুদ্দিন গ্রুপ ওয়ানে শেয়ারকৃত, যে পোস্টটি খুবই দক্ষতার সহিত লেখার চেষ্টা করা হয়েছে বলে আমি মন্তব্য করব। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সত্য সত্যই, সত্যের সাক্ষী কেউ না কেউ থেকেই যায়, আর মিথ্যা মিথ্যাই। মিথ্যাকে যতই গুছিয়ে বলা হয় তারপরও এই মিথ্যার মধ্যেই সত্য লুকিয়ে থাকে। বিধায় গতকাল উনিশে মার্চ দুই হাজার উনিশের তারিখের বরাত দিয়ে যে কথাগুলো এখানে উপস্থাপন করার চেষ্টা হয়েছে তা হচ্ছে Kakrail Mosque খালি এবং কাকরাইল মসজিদে তুলনামূলক সাথী কম, এমন উল্লেখযোগ্য পরিমাণ কম যে উনি খুব বেশি আশঙ্কিত। এই সমস্ত কথার ভিত্তিতে উনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন উনি মূলধারার খুব এহতেমাম করনেওয়ালা সাথী, কিন্তু উনি আমাদের মূলধারার দাওয়াত তাবলীগের মেহনতের সাথী কমে যাওয়ার কারণে উনি খুব বেশি আশঙ্কিত। আমি উনাকে প্রশ্ন করতে চাই, যে আপনি যেহেতু এত আশঙ্কিত ছিলেন, তাহলে আপনি মূলধারার নজমের মধ্যে ঢুকে গেলেন না কেন? আপনি মূলধারার নজমে থেকে আপনার এলাকার সাথী নিয়ে আপনি মেহনতে গেলেন না কেন? অথচ দুঃখজনক বাস্তবতা যে গতকাল যে সময়গুলোর বরাত দিয়ে এই পোস্টটি লেখা হয়েছে, এই সময়গুলোতে যে সমস্ত সাথীগণ উপস্থিত ছিলেন ওই সমস্ত সাথীদের কাছে জিজ্ঞেস করলে বা তাদের সাথে আলাপকালে জানা যায় যা সম্পূর্ণ পোস্টে উল্লেখিত সাথী সংখ্যা বা সাথী নেই বা kakrail mosque খালি, যে সমস্ত সময়গুলোর বরাত দিয়ে এই সমস্ত কথাগুলো উল্লেখ করা হয়েছে, ওই সমস্ত সময়ে আমাদের মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের যে সমস্ত সাথীগণ নজমে এবং বিভিন্ন আমলের মধ্যে কাকরাইল মসজিদে ছিলেন, তাদের সাথে আলাপকালে জানা যায় এই পোস্টটি এবং এই পোস্টের লেখাগুলো সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত এবং সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। বিধায় আমি সম্মানিত হোয়াটসঅ্যাপ গ্রুপের গ্রুপ অ্যাডমিন মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, এই সমস্ত ব্যক্তিবর্গ যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বিভিন্নভাবে কৌশলে যুক্ত হয়ে গেছেন, যেহেতু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে নেয়ার সময় তাদেরকে তাহকিক করার জন্য অন্যের হাওলাটাই বেশি গুরুত্ব দিয়ে থাকি, তো এরকম ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সাথী আমাদের গ্রুপগুলোতে অ্যাড হয়ে গেছে যারা মূলত মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথী নন এবং মূলত ওনারা মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথীর বেশ ধরে আমাদেরকে বিভ্রান্ত করতে যাচ্ছেন। বিদায় আমি সম্মানিত গ্রুপ অ্যাডমিন ও সমস্ত গ্রুপের সাথীদের ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাচ্ছিলাম, তা হচ্ছে এই সমস্ত পোস্টগুলো যাচাই বাছাই ছাড়া কখনোই শেয়ার করব না এবং কখনোই এই সমস্ত অনির্ভরযোগ্য পোস্টগুলো থেকে কথা নিয়ে অন্য সাথীদের নিকট চালাবো না, কারণ গতকাল যারা কাকরাইলে ছিলেন তারাই এই সমস্ত বিষয়ের বাস্তবতা ভালোভাবেই জানেন। আল্লাহ তাআলা সবাইকে এই সমস্ত ধোঁকাবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং সহি কথা জেনে সহি কথার উপর আমল করার তৌফিক দান করুন। মিথ্যা মিথ্যাই হয়, সত্য সত্যই হয়। মিথ্যা যতই ডামাডোল নিয়ে আসুক না কেন, মিথ্যা কখনো সত্য হয়ে যায় না। মিথ্যার পক্ষে হাজারো লক্ষ ওলামায়ে সুও যদি একত্রিত হয়ে যান, কখনো সেটা সত্যতায় রূপান্তরিত হয় না। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে সহি মেহনতের মধ্যে সহি বুঝের সহিত ইস্তেকামত নসিব ফরমায়, আমিন। তবে এখানে একটি কথা উল্লেখ না করলেই নয়, আমাদের উভয় ইউটিউব চ্যানেল atayate nijamuddin ও News update চ্যানেলের সমস্ত ভিডিওকে আপনি ডাউনলোড করে ফেসবুকে পোস্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে পোস্ট করতে পারেন। আমাদের উদ্দেশ্য এটা নয় যে শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল থেকে সাথীরা দেখুক, আমাদের উদ্দেশ্য এটা যে এই ভিডিওটা আমরা উপস্থাপন আপনাদের সম্মুখে করলাম, যার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপিত হলো, আর এই তথ্যগুলো সবার নিকট পৌঁছে যাক। সেক্ষেত্রে যে যে মাধ্যমে প্রচার করতে চান, যে যে মাধ্যমে শেয়ার করতে চান, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি নাই। এই জন্য বেশি থেকে বেশি বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে এই গুরুত্বপূর্ণ কথাগুলো উম্মতের সামনে নিয়ে আসা দরকার বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, সময়োপযোগী বাস্তবতা সম্বলিত এই গুরুত্বপূর্ণ নিউজটির ব্যাপারে আপনাদের বিগত সময়গুলোর পর্যালোচনামূলক সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে উপকৃত করবেন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি বেশি থেকে বেশি শেয়ার করে দিয়ে, ভাইরাল করে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।